আমরা সবাই তো স্কুলে যাই, পড়াশোনা করি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি আমরা এই শিক্ষার আসল উদ্দেশ্যটা কি? এটা কি শুধুই একটা ভালো চাকরি বা ব্যক্তিগত সাফল্যের জন্য, নাকি এর চেয়েও বড় কিছু আছে এর পেছনে, যা শুধু আমাদের জীবনকেই না, আমাদের চারপাশের সমাজটাকেও বদলে দিতে পারে?
তো এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, কি বলেন? আমরা অনেকেই তো শিক্ষাকে দেখি ভালো রেজাল্ট, একটা দামি সার্টিফিকেটের চাবিকাঠি হিসেবে। কিন্তু শিক্ষার উদ্দেশ্য কি আসলেই শুধু এটুকুই, নাকি এর মাধ্যমে আমরা আরও অনেক বড় কিছু অর্জন করতে পারি? চলুন আজ সেই উত্তরটাই একটু খোঁজার চেষ্টা করি। সবার আগে একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার। শিক্ষা কিন্তু শুধু ক্লাসরুমের চার দেয়ালের মধ্যে আটকে থাকার জিনিস না, এর একটা বিশাল সামাজিক উদ্দেশ্য আছে। চলুন দেখি সেই উদ্দেশ্যটা ঠিক কি আর কেনই বা এটা আমাদের সবার জন্য এত গুরুত্বপূর্ণ।
এই কথাটা একবার ভাবুন তো, যে শিক্ষা আমাদের মনকে আলো দেয় না বা আমাদের আশপাশের মানুষের জন্য কাজ করতে উৎসাহ দেয় না, সেটা আসলে একটা অসম্পূর্ণ শিক্ষা। মানে আসল শিক্ষা শুধু আমাদের জ্ঞানই বাড়ায় না, বরং সেই জ্ঞানকে ব্যবহার করে সমাজের জন্য ভালো কিছু করার ইচ্ছাও তৈরি করে দেয়।
তাহলে মূল ব্যাপারটা কি দাঁড়ালো? মূল ব্যাপারটা হল বইয়ের পাতার জ্ঞান আর বাস্তব জীবনের মধ্যে একটা সেতু তৈরি করা। আমরা যা শিখছি তা যদি আমাদের চারপাশের মানুষের জীবনটাকে একটুও ভালো করতে না পারে, তাহলে সেই শিক্ষার আসল সার্থকতা কোথায়, তাই না? তো শিক্ষাকে যখন আমরা এভাবে সমাজের কাজে লাগাই, এই পুরো ব্যাপারটার একটা সুন্দর নাম আছে, নাগরিক সম্পৃক্ততা বা Civic Engagement. চলুন জেনে নিই এর আসল মানেটা ঠিক কী।
সহজ কথায় যদি বলি, নাগরিক সম্পৃক্ততা মানে হল নিজের জ্ঞান আর দক্ষতাকে কাজে লাগিয়ে সমাজের ভালো করার জন্য চেষ্টা করা। এর মূল লক্ষ্য একটাই, আমাদের কমিউনিটির সবার জীবনযাত্রার মানকে আরও উন্নত করা।
আচ্ছা, তাহলে একজন নাগরিকভাবে সম্পৃক্ত ব্যক্তি কেমন হন? প্রথমত, তিনি নিজেকে সমাজের থেকে আলাদা ভাবেন না, বরং এর একজন দায়িত্বশীল সদস্য মনে করেন। তাই তিনি যখনই কোনো নাগরিক সমস্যা দেখেন, সেটা নিয়ে উদ্বিগ্ন হন, কোনো অবিচার বা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং সবার স্বার্থে কাজ করেন।
এ তো গেল থিওরির কথা, কিন্তু বাস্তবে এই Civic Engagement জিনিসটা দেখতে কেমন? চলুন কয়েকটা সহজ উদাহরণ দেখি, তাহলেই ব্যাপারটা একদম পরিষ্কার হয়ে যাবে।
যেমন ধরুন, স্থানীয় কর্তৃপক্ষ এমন কোনো সিদ্ধান্ত নিল যা সাধারণ মানুষের স্বার্থের বিরুদ্ধে যাচ্ছে। হতে পারে সেটা অযৌক্তিক কর বাড়ানো। তখন এর বিরুদ্ধে সমাবেশ করা, স্বাক্ষর সংগ্রহ করা বা মানববন্ধনের মাধ্যমে সবাই মিলে প্রতিবাদ জানানো। এটাও কিন্তু নাগরিক সম্পৃক্ততার একটা দারুণ শক্তিশালী রূপ।
আবার ধরেন সবাই মিলে এলাকার পার্কটা বা কাছের কোনো সমুদ্র সৈকত পরিষ্কার করার জন্য কাজ করা। এটা হাতে কলমে সমাজ উন্নয়নের একটি চমৎকার উদাহরণ। এই ধরনের কাজ কিন্তু সরাসরি আমাদের পরিবেশ আর কমিউনিটির স্বাস্থ্যের ওপর দারুণ একটা ইতিবাচক প্রভাব ফেলে।
আর এই উদাহরণটা থেকে আমরা বুঝতে পারি যে নাগরিক সম্পৃক্ততার জন্য সব সময় খুব বড় কোনো আন্দোলন করার দরকার নেই। স্কুলের সামনে বাচ্চাদের নিরাপদে রাস্তা পার হতে সাহায্য করার মতো একটা ছোট্ট দৈনন্দিন কাজও কিন্তু সমাজের নিরাপত্তার কল্যাণে সরাসরি অবদান রাখে। আমরা যে উদাহরণগুলো দেখলাম, এগুলো দেখে অনেকেরই মনে হতে পারে, আরে এগুলো তো ভলেন্টিয়ারিং বা স্বেচ্ছাসেবকমূলক কাজ। তবে এখানে কিন্তু একটা ছোট্ট কিন্তু ইন্টারেস্টিং পার্থক্য আছে। চলুন আলোচনার এই পর্যায়ে আমরা সেবামূলক শিক্ষা আর স্বেচ্ছাসেবকমূলক কাজের মধ্যে পার্থক্যটা একটু বুঝে নিই।
সেবামূলক শিক্ষা হল এমন একটা প্রক্রিয়া যেখানে সামাজিক কাজকে প্রাতিষ্ঠানিক শিক্ষার সাথে একদম জুড়ে দেওয়া হয়। মানে এখানে শিক্ষার্থীরা যা শেখে তা বাস্তবে প্রয়োগ করে এবং তাদের এই কাজের ওপর একটা মূল্যায়নও করা হয়।
তাহলে মূল পার্থক্যটা ঠিক কোথায়? দেখুন, সেবামূলক শিক্ষা বা সার্ভিস লার্নিং অনেক বেশি গোছানো এবং পরিকল্পিত একটা বিষয়। এটা সরাসরি একাডেমিক কারিকুলামের একটা অংশ আর এর মূল্যায়নও করা হয়। অন্যদিকে স্বেচ্ছামূলক কাজ বা ভলেন্টিয়ারিজম সাধারণত স্বতঃস্ফূর্ত হয়, মানে যখন ইচ্ছা হলো তখন করলাম। এর কোনো ধরাবাঁধা নিয়ম বা প্রাতিষ্ঠানিক মূল্যায়ন থাকে না। সো আজকের আলোচনা শেষে আমরা একটা দারুণ জিনিস কিন্তু শিখলাম। আমরা জানলাম আমাদের প্রত্যেকের ভেতরেই নিজের জ্ঞানকে ব্যবহার করে সমাজে একটা ইতিবাচক পরিবর্তন আনার ক্ষমতা আছে। তাই শেষ করার আগে এই প্রশ্নটা সবার জন্য রইল, আপনার জ্ঞান আপনার সমাজকে কিভাবে পরিবর্তন করবে? একটু ভেবে দেখবেন।